প্রত্যেকটা লেখকেরই ভাষার উপরে বই থাকা উচিত আমি মনে করি, কারণ ভাষাকে কেন্দ্র করে আমাদের একুশের মেলাটা হয়। একটা বই একজন লেখকের কাছে একটা বাচ্চার মতো, একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে যেমন তার অনুভূতি হয়, বইটা যখন প্রকাশিত হয় ঠিক অনুভূতিটা তেমনই হয়, মা আর সন্তানের মতো। বইটির নাম মৃত্তিকা, মৃত্তিকা নামে একটা কবিতা আছে। এই বইটি বিভিন্ন বিষয়ের উপর লেখা। এখানে প্রেমের কবিতা আছে, এখানে প্রবঞ্চনার কথা বলা আছে, এখানে অহংকারের কথা বলা আছে, তো বিভিন্ন বিষয়। আসলে আমার কবিতাগুলো বা মানে বাস্তব কিছু ঘটনা, ছোট ছোট ঘটনা নিয়েই মূলত আমি কবিতাগুলো লিখে থাকি। এগুলো দিয়ে গল্পও হয়। হ্যাঁ, আমি খুব ভালো সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। কারণ বইটা নিয়ে পাঠক ভালোবেসে বইটা নিয়ে যে পড়ে, খুবই ভালো লাগছে আমার। একুশকে কেন্দ্র করে আমাদের মেলাটা হয়, ভাষাকে কেন্দ্র করে, তো এটা অবশ্যই আসা উচিত। আপনি যেটা বলেছেন একজন লেখক হিসেবে আমিও সেটা ফিল করি। আমি কথা দিচ্ছি নেক্সট যে কোনো হয়তো নেক্সট মেলাতে বা আমার ভাষার উপরে বই আমি লিখব। এবং প্রত্যেকটা লেখকেরই ভাষার উপরে বই থাকা উচিত আমি মনে করি, কারণ ভাষাকে কেন্দ্র করে আমাদের একুশের মেলাটা হয়। আসলে যেহেতু ভাষা আন্দোলনকে কেন্দ্র করে যদি আপনি বইয়ের কথা বলেন, সেখানে আমাদের ভাষা আন্দোলনটা কেন হয়েছিল সেই বিষয়ের উপরে অবশ্যই থাকা উচিত। আমাদের পরবর্তী প্রজন্ম তাদের কাছে পরিচয় করে দেওয়া উচিত আমাদের ভাষাকে। আমরা যেমন আমাদের নেক্সট জেনারেশনকে আমরা ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছি, ইংলিশের উপর বেশি জোর দিচ্ছি, বাট থাকবে ইংলিশ একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেটাও থাকবে। পাশাপাশি বাংলা ভাষার উপরে আমাদের প্রত্যেক বাঙালির উচিত পরবর্তী প্রজন্মকে পরিচয় করে দেওয়ার জন্য ভাষার উপরে জোর দিয়ে বই লেখা উচিত। আমি আসলে মিড লেভেলের পাঠক বেশি পাচ্ছি, হ্যাঁ, মধ্যবয়সী পাঠক বেশি পাচ্ছি। হ্যাঁ, সামনের বইমেলাতে পরিকল্পনা অবশ্যই আছে আমার। আমি আসলে এটা অবশ্য বিভিন্ন বিষয়ের উপর লেখা, আমার কিন্তু নারীদের নিয়ে আমি লিখি, আমি অসহায় নারীদের নিয়ে লিখি, নির্যাতিত নারীদের নিয়ে লিখি, আমি পথশিশুদের নিয়ে লিখি, মূলত ওটাকেই আমি ফোকাস করি বেশি। কিন্তু আসলে বইটা আমি এখনও নিয়ে আসতে পারিনি, কারণ এখনও ইনকমপ্লিট আছে। আমি মূলত আগামীতে যদি আসে, আপনাকে বলেছি ভাষার উপরে আমার বই থাকবে, নারীদের উপরে বই থাকবে। আমি লেখকদেরকে আহ্বান করব বাস্তবতাকে নিয়ে লিখুক, বাস্তব প্রেক্ষাপটকে তুলে ধরুন লেখার মাধ্যমে। হ্যাঁ, অসহায় মানুষ, সে নারী হোক পুরুষ হোক, অসহায় মানুষদের নিয়ে লিখুক, তাদের পাশে আমরা যতটুকু যে যার সাধ্যমতো আমরা যতটুকু পারি তাদের জন্য পাশে দাঁড়াই। আমরা মানুষকে যেন সচেতন করে তুলতে পারি, আমরা যাতে অসহায় আর অসহায় না থাকে, ওদের জন্য যেন আমরা আমাদের সাধ্যমতো কিছু করতে পারি। প্রত্যেকটা মানুষের তার স্বাধীনতা আছে স্বাধীন বাংলাদেশে। তো তারা কি লিখবেন, তারা কি করবেন, এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। এটা আসলে আমরা এই বিষয়গুলোকে বেশি ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যেটা আমাদের একেবারেই উচিত না আমি মনে করি। এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত বিষয়। তো কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমি একজন লেখক হিসেবে মনে করি যে কারো ব্যক্তিগত বিষয় নিয়ে আমাদের নাড়াচাড়া করা উচিত না। তাদেরকে তাদের মতো চলতে দেই না। সমাজ যদি তাদেরকে গ্রহণ করে করবে, না করলে করবে না। কিন্তু আমরা কেন এত উৎসাহী জনতা, আমরা কেন এত উৎসাহ ফিল করছি? অন্তত আমি ফিল করছি না। আমি যার ব্যক্তিগত বিষয় তার কাছেই ছেড়ে দিই, সে তার মতো করেই কী করবে না করবে তার ভাবনা।